না জানলে সব অকারণ হয়ে যাবে। কোনটা দেব শর্মা হবে, কোনটা দেব শর্মনে হবে, এটা দেব শর্মন হবে, ওটা দেব শর্মনাম হবে, এগুলো জানতে হবে। তার মানে ছোট ছোট গ্রামার বই পড়তে হবে। উপক্রমণিকা একটা করে নেবে, বাড়িতে একটু একটু করে পড়বে, শব্দরূপ, ছোট ছোট ধাতুরূপ। আর কারক বিভক্তিটা না জানলে এই গ্রামারে ইয়েতে পুজোর মধ্যে ঢুকতে পারবে না। প্রথমে এবারে সংকল্প থেকে শুরু হলো কারক বিভক্তির ক্রিয়া শেষ প্রান্ত অবধি। একটা পুজোতে একটা পুজোতে করতে বসেছো, ধরো তুমি যখন তোমার নিজের নাম বলছে বিস্তরম তৎসদত্ত অমুক গোত্র অমুক দেব শর্মা, এটা হচ্ছে প্রতিপদান্ত পদ, প্রতিপদ উল্লেখ করছে। এইবার তুমি যেই যজমানের নাম বলছো অমুক গোত্রস্য অমুক দেব শর্মানা ষষ্ঠান্ত পদ, সেটা যখন স্ত্রীলিঙ্গে আসছে অমুকি গোত্রায়া অমুকি দেব্যা, এটা স্ত্রীলিঙ্গে চলে এলো। তেমনি যখন অব্রাহ্মণে আসছে অমুক গোত্রস্য অমুক দাসস্য, সেটা যখন স্ত্রীলিঙ্গে হচ্ছে অমুকি গোত্রায়া অমুকি দাস্যা। তাহলে একটা সংকল্পের মধ্যে প্রথমান্ত দ্বিতীয়ান্ত দ্বিতীয় প্রথমান্ত ষষ্ঠান্ত পদ ঢুকে গেল। এইবার আসছে কি, অমুকে অমুকে মাসি বা মাসে, মাসটা যখন আনছো এগুলো অমুক মাসে তে, তে মানে সপ্তমী বিভক্তি। তাহলে এখানে সপ্তমী বিভক্তি ঢুকলো, প্রথমা ঢুকলো, ষষ্ঠী ঢুকলো। অমুক মাসেতে, অমুকে পক্ষে, অমুক পক্ষেতে, অমুক তিথৌ, তিথি শব্দের সপ্তমীর এক বচনে তিথৌ, অমুক তিথিতে, অমুক বাসরে, অমুক বারে। তাহলে এখানে সপ্তমী বিভক্তি এগুলো সব হচ্ছে। হ্যাঁ, বাসর, তাই তো, ভৌম বাসরে মঙ্গলবারে, এইরকম সব প্রত্যেকটা বার আছে। ভার্গব বাসর, ওগুলো যখন পঞ্চাঙ্গ সংস্থান আসবে তখন কোন বারে মারা গেছে সেটা জানতে হবে, তখন লিখবে তুমি। হ্যাঁ, আচ্ছা, এইবার তাহলে এইগুলো যাচ্ছে। এবার ধরো তুমি একটা অধিবাস করছো, তাহলে অধিবাসে প্রথমেই তুলে এই দুর্গাপুজো গেল, তা অধিবাসে যখনই জিনিসটা তুলছো প্রথমে তুললে কি গন্ধ, তাহলে গন্ধটা কি, গন্ধটা পুংলিঙ্গ, তার তৃতীয়ার এক বচন অনেন গন্ধেন, এই গন্ধের দ্বারা অমুকি গোত্রায় অমুকি দেব্যা শ্রীমৎ ভগবত দুর্গায়া, ষষ্ঠান্ত পদ, দুর্গায়া বা দুর্গা দেব্যা শুভাধিবাসনমস্তু। তাহলে দ্রব্যটা হচ্ছে তৃতীয়া বিভক্তি, যাকে দিচ্ছ ষষ্ঠান্ত প্রয়োগ করে তাকে দেয়া হচ্ছে।
অধিবাসের ক্ষেত্রে চলে গেল। তাই তৃতীয়া হলো, প্রথমে প্রতিপদ বলেছি, ষষ্ঠী বলেছি, তৃতীয়া বললাম, সপ্তমী বলেছি, তিথি টিথিগুলো। এইবার দেখো, যে দ্রব্যই তুমি দান করছো দেবতাকে প্রত্যেকটা ক্ষেত্রে এস গন্ধ অমুক দেব্যই নম, তাহলে গন্ধ নিলে এসো গন্ধ মানে ওখানে প্রতিপদ পদ হলো, কিন্তু দিচ্ছ যাকে চতুর্থী প্রয়োগ করে, সম্প্রদানে চতুর্থী, চতুর্থী প্রয়োগ করে শিবায় নম, নারায়ণায় নম, দুর্গা ওই নম, কালিকা ওই নম, বোঝা গেল? ঠিক একইভাবে এই যে বজরং বলি, তাহলে বজরং বলয়ে এইগুলো জানতে হবে, না জানলে তো পুজো করবে কি করে? কেউ বলছে হনুমান, তাহলে হনুমতে, ঠিক আছে? এই যে তোমার আজকাল যে এত দেবতা সব নতুন নতুন সৃষ্টি হচ্ছে, তো আগেকার পুরনো পুঁথিতে তো পাবে না, তাহলে ব্যাকরণ জানলে তুমি সেটা বার করে নিতে পারবে। হুম, হ্যাঁ, এটা হচ্ছে বিষয়টা। এইবার আসছি চতুর্থী প্রয়োগ হলো যে কোনো পূজার ক্ষেত্রে, মানে দান প্রক্রিয়ায় চতুর্থী প্রয়োগ হয়। নমঃ, স্বাহা, সধা, বসট, এইগুলো হচ্ছে ত্যাগান্ত শব্দ। কালী পুজো করেছো, জগদ্ধাত্রী পুজো করেছো, ওখানে দেখেছো যে দ্রব্যগুলো দেওয়ার সময় অর্ঘ্য স্বাহা, আচমনীয় স্বধা, পুষ্প বসট, এগুলো সব ত্যাগাত্মক।